আসসালামু আলাইকুম। কমপ্লিট অ্যাবর্শন বা একদম পুরোপুরি বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার পরেও কাঠি পরীক্ষা বা স্ট্রিপ টেস্টে পজিটিভ আসতে পারে কিনা, অনেকেই জানতে চেয়েছেন এই প্রশ্নের উত্তর। তো সেই ক্ষেত্রে একটা জিনিস যেটা আমাদের জেনে রাখতে হবে যে প্রেগনেন্স যখন একটা মেয়ে প্রেগনেন্ট হবে তখন তার শরীরে হরমোনের অনেক আধিক্য দেখা দেয়। তো সবচেয়ে বেশি যে হরমোনটা বাড়ে সেটার নাম হচ্ছে বিটা এইচসিজি। এটা অনেক বেশি বাড়ে দেখেই প্রস্রাব টেস্টে পজিটিভ দেখায়। তো এই হরমোনটা যখন বাচ্চা নষ্ট হয়ে যায় বা গর্ভপাত হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তারপরেও এই হরমোনটা নর্মালে আসতে সময় লাগে একুশ দিনের মতো, পনেরো দিন থেকে একুশ দিনের মতো লাগে। এই পনেরো থেকে একুশ দিন পর্যন্ত অনেকেরই কাঠি পরীক্ষায় পজিটিভ আসতে পারে। তার মানে এটা না যে আপনার বাচ্চাটা জরায়ুর ভিতরে রয়ে গেছে, এরকম না। সো কমপ্লিট গর্ভপাত হয়েছে কিনা সেটা নিশ্চিত হলে কাঠি পরীক্ষা করা দরকার নাই। কোনো টেনশন যদি হয় অবশ্যই আল্ট্রাসোনোগ্রাম করে কনফার্ম হবেন।